আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম হচ্ছে ইস্তিয়াক। ইস্তিয়াক নামে আপনারা একটা রিংটোন শুনেন।
ইস্তিয়াক ভাই, দয়া করে কলটা রিসিভ করুন। ইস্তিয়াক ভাই, দয়া করে কলটা রিসিভ করুন। ইস্তিয়াক ভাই, দয়া করে কলটা রিসিভ করুন।
ঠিক এভাবেই আপনারা আপনাদের নিজেদের নামে বা আপনাদের প্রিয়জনের নামে আপনাদের পছন্দের মিউজিক অনুযায়ী আপনারা রিংটোন তৈরি করতে পারবেন খুব সহজে, তাও 30 সেকেন্ডে, তাও কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ইউজ না করে। তো বন্ধুরা চলুন আপনি নিজের নামে বা আপনাদের প্রিয়জনের নামে কীভাবে রিংটোন তৈরি করবেন চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা আপনারা নিজেদের নামে রিংটোন তৈরি করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজার অপশনটাতে চলে আসবেন। আসার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন ringtone maker in Bangla, ringtone maker in Bangla লিখে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে একটা অপশন আছে বাংলা রিংটোন, সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা কী করবেন, এখানে এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে নেম রিংটোন maker নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্রস এররে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি যে মিউজিকটা পছন্দ করবেন সে মিউজিকটা এখানে সিলেক্ট করে নেবেন। এখানে অনেকগুলো মিউজিক আছে, তো আপনার পছন্দের মিউজিকও চাইলে আপনি সেট করতে পারবেন। তার জন্য এখানে আপনি যে মিউজিকটা পছন্দ করেন সেটা এখানে সার্চ বারে লিখে ক্লিক করবেন, তাইলেই আপনার পছন্দের মিউজিকটা চলে আসবে। তো আমি আপনাদেরকে একটা আইফোনের রিংটোন দিয়ে একটা রিংটোন তৈরি করে দেখাচ্ছি আপনাদের নিজেদের নামে। তার জন্য আপনি প্লাস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে যে ইংলিশ লেখা আছে, ইংলিশে আপনারা কী করবেন, বাংলাটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে আপনারা নিজেদের নামটা লিখে নেবেন। আমার নাম হচ্ছে ইস্তিয়াক। তো আমি কি করব, এখানে আমার নামটা লিখে নিব। আমার নামটা লেখার পর আপনারা কী করবেন, এখানে আপনার কল করার রিংটোনে কী বলবে সেটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। এখানে অনেকগুলো অপশন আছে। এখানে আছে কেউ আপনাকে ফোন করছে বা তোমার একটা ফোন আছে, আপনার ফোন বেজে উঠছে। এখান থেকে আপনার যেটা পছন্দ হবে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। আর যদি আপনারা চান আপনাদের নিজেদের মতো করে আপনারা একটা লেখা সিলেক্ট করবেন, তার জন্য কী করবেন, এখানে একটা নিচে যে অপশন আছে আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন, সেটাতে আপনার ক্লিক করে আপনার পছন্দের লেখাটা এখানে তুলে দিবেন। তো আমি তুলে দিলাম, দয়া করে কলটা রিসিভ করুন। তারপর এটা তোলা হয়ে গেলে আপনার কী করবেন, এখানে ক্রিয়েট ইন MP3 নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডাউনলোডে ক্লিক করবেন।
ডাউনলোডে ক্লিক করার পর এটা একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা কী করবেন, এখানে ডাউনলোড MP3 নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের রিংটোনটা এখানে তৈরি হয়ে যাবে। তারপর এখানে ওপেন বাটনে ক্লিক করলেই আপনাদের রিংটোনটা চলে আসবে। তো আমরা এখন শুনে দেখি রিংটোনে কী বলতেছে।
ইস্তিয়াক ভাই, দয়া করে কলটা রিসিভ করুন। ইস্তিয়াক ভাই, দয়া করে কলটা রিসিভ করুন। ইস্তিয়াক।
তো আমাদের রিংটোনটা তৈরি হয়ে গেছে। ঠিক এভাবেই আপনারা আপনাদের নিজেদের নামে বা আপনাদের প্রিয়জনের নামে রিংটোন তৈরি করতে পারেন খুব সহজে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।